মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে যখন এসআইআর প্রসঙ্গ নিয়ে গোটা রাজ্য রাজনীতি উত্তপ্ত, তখন 26-এর আগে নতুন নিয়োগ এবং বেশ কিছু পুলিশি আধুনিকরণের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করলেন। বেশ কিছু সুবেদার পোস্ট যেগুলো ছিল সেগুলোতে পুলিশের ক্ষেত্রে সাব ইন্সপেক্টরের জন্য সংরক্ষণ করা হয়েছে এবং তার সাথে সাথে প্রতিটি জেলায় মিডিয়া সেলের ব্যবস্থা করা হয়েছে। এই জন্য যে পুলিশের আধুনিকরণ ব্যবস্থা, সেই ক্ষেত্রে 108টি, অর্থাৎ মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলি নিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু নতুন করে একটি প্রতিটি জেলায় মিডিয়া সেল তৈরি করা হবে, যার জন্য প্রতিটি ব্লক এবং প্রতিটি মহকুমা স্তরে যে রাজ্য সরকারের যে সিদ্ধান্ত, রাজ্য সরকারের যে কাজগুলো, সেই কাজগুলোকে সুস্পষ্টভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিলেন যে কি, যে প্রতিটি ব্লক এবং প্রতিটি মহকুমা, প্রতিটি জেলা ধরে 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 কিন্তু বেশ কিছু শূন্য পদের কথা সিদ্ধান্ত নিয়েছেন মন্ত্রিসভা। মন্ত্রিসভার বৈঠকে আরেকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি, যে পুলিশ সেই বন্দোবস্তকে আধুনিকরণ, তার মানে তার সাথে সাথে যে তোমার পুলিশের সঙ্গে যারা কাজ করছে তাদের ট্রেনিংয়ের যে ব্যবস্থা সেই বিষয় নিয়েও কিন্তু আলোচনা হয় এবং তার সাথে সাথে তার সঙ্গে সিভিক ভলেন্টিয়াররা রয়েছে, তার সঙ্গে এবং সিভিক ভলেন্টিয়ার্স হোক বা হোমগার্ড হোক, তাদেরকে আবার নতুন করে বেশ কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা, দীর্ঘদিন ধরে সিভিক ভলেন্টিয়ার্সের ট্রেনিংয়ের একটা বিষয়, সেই নিয়েও কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলোচনা করেন, সঙ্গে মুখ্য সচিব। যদিও 15 থেকে 16 জন মন্ত্রিসভার যে সদস্য, তাদের মধ্যে বেশ কয়েকজন উত্তরবঙ্গের যারা নেতা মন্ত্রী তারা ব্যস্ত ছিলেন এসআইআর এর জন্য। গুরুত্বপূর্ণ দু চারজন মন্ত্রীকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্ত্রিসভার বৈঠক কিন্তু তিনি করেছেন। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।